আজকে আমি জুস কিনছি।
বাবা আমি একটু জুস খাই।
তুমি একটু খাও, আমি বেশি খাই।
আমি এই যে এই পর্যন্ত খাই, এই পর্যন্ত।
আচ্ছা, আমি সব খাই, ঠিক আছে?
খাইলাম কিন্তু।
খাও, সব খাও না, সব খাও না,
কতটুকু খাবো তুমি দেখাই দাও।
একটু
একটু খেলে হয়? আমি তোমার আম্মু হই না?
দেখো, একটু আছে।
আমি এই পর্যন্ত খেয়ে দিই।
আচ্ছা,
না।
আর কত খাবে?
আমি তো খাইলামই না, কো খাইছি দেখো তো।
হ্যাঁ,
আমি কি খাইছি?
তুমি ভুল বানাইছো।
উল্লু বানাইছি?
হ্যাঁ,
আমি আমি এই যে এই পর্যন্ত খাই, এই যে এই পর্যন্ত খাই।
আচ্ছা,
আম্মুকে তো দিতে হয়, আম্মুকে দিলে আম্মু খুশি হয় না?
না তুমি, আমি খাবো না।
কেন? আমি এইটুক খেয়ে দেই, তুমি এই সব টুক খাবে, আমি এইটুক খাই, ঠিক আছে?
আচ্ছা,
হুম, আহ কি শান্তি। আর একটু খাবো,
না না না, আমি খাবো।
আর একটু দুইবার খেয়ে দেই।
হয়ে গেছে।
তোমার এটা কে কিনে দিছে?
না, হুম,
নানু? তোমার তো নানু লাগে, আমার মা হয় না?
না,
তাহলে আমার মা হলে আমি তো খাবো, তুমি খাবে কেন?
আমি খাবো।
এই মুখখার মধ্যে তোমাকে ঢেলে ঢেলে দেই।
আচ্ছা, একটু না বেশি।
হ্যাঁ, তুমি খাইলে বেশি, আমি খাইলে কম।
দে দে দে।
আরে দাঁড়া না, আমি একটু খেয়ে নিই।
বন্ধু বন্ধুরা দেখো আমি কি করতেছি।
বন্ধুদের কাছে আমার নামে বিচার দিলা?
হ্যাঁ,
এই নাও, তোমাকে মুখখার মধ্যে দিলাম, তুমি এভাবেই খাও। খেয়ে দেখো তো কেমন লাগে, দেখো তো। ওই যে ফালাই দিল। তুই তো গরু, গরুর মতো বাপ দেখাস। যা, এমনি খাই কোনোদিন? তো সব তো জামার মধ্যে ফিরে গেল। যা, আমি খাই।
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি সব ঠিক খাবো। তুমি আমার দিবে না?
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও। আমি দিচ্ছি, হ্যাঁ করো। বন্ধুরা
মানে এটা নানু হয় না।
বন্ধুরা আমি আয়াতকে উল্লু বানাচ্ছি, উল্লু। আজকে দেখবো আয়াত কিভাবে উল্লু হয়ে যায়। আমি আমি একটু চুমুক দেব, তুমি একটা চুমুক দিবা, আমি একটা চুমুক দিব, তুমি একটা চুমুক দিবা, ঠিক আছে?
না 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 না,
এই নাও, তুমি একটা চুমুক দাও, আমি ঢেলে দিচ্ছি, হা করো, তুমি হা করো, আমি ঢেলে দিচ্ছি গালের মধ্যে।
তুমি চুমুক দাও না।
হাত ছড়াও, তোমার হাত ছড়াও।
কেমন লাগছে? হ্যাঁ,
তুমি উল্লু বানাইছো কে?
আমি তো খেয়ে দেখি তো উল্লু হয় কিনা।
উল্লু বানাইছো কে? তুমি উল্লু বানাইছো কে? এটা আমার,
কাকে উল্লু বানাইছি?
আমাকে দাও দাও।
নাও, তোমাকে খাওয়াই দিই, নাও। কেমন? তুমি মুখ ভরে ভরে খাইছো না? তাহলে আমি এখন একটু মুখ ভরে খাই।
তুমি ভিডিও শেষ হয়ে গেছে, ভিডিও শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
উম বন্ধুরা, আয়াত অনেক চালাক হয়ে গেছে। ও এতক্ষণ ভাবতেছিল আমি ভিডিওর জন্য ওর সাথে মজা করতেছি, এর জন্য আমাকে বলতেছে আম্মু ভিডিও শেষ হয়ে গেছে আর খাইও না। কত চালাক আমার বাবাটা।
তুমি সব কেনে তোকে।
আমি সব খাইছি, তোমাকে যে মুখ ভরে ভরে দিলাম। নাও, হ্যাঁ, গালে ঢাল দাও, গালে ঢালো, ঢালো, চুমুক দিয়ে দে।
আমি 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 ভিডিও হয়ে গেছে,
আচ্ছা চুমুক এটার মধ্যে ঢেলো না, বিছনার মধ্যে পড়ে যাবে। তুমি এভাবে খাও আব্বা, এভাবে খাও। এই যে মুখটা চোখা করো, মুখটা চোখা করো, ঠোঁটটা। হ্যাঁ এই তো, বাস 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 বাস, এই তো এইভাবে খেতে হয়, এই তো। হ্যাঁ তো তুমি পারো তো। কেমন লাগছে?
ভিডিও শেষ হয়ে গেছে।
ভিডিও শেষ হয়ে গেছে? বন্ধুদেরকে দেখালাম আমি তোমাকে কিভাবে উল্লু বানিয়ে তোমার জুসটা খেয়ে ফেলেছি। মিছা কথা, মিছা কথা, হুদাই কইছি, হুদাই কইছি, হুদাই কইছি আব্বা, ভিডিও করার লেগে হুদাই কইছি, হুদাই কইছি বেটা। শুনো শুনো আমার কথা শুনো, এটা তো ভিডিও করতেছি না, এটা তোমাকে উল্লু বানাইছি না তো, বন্ধুদেরকে উল্লু বানাইলাম। বন্ধুদেরকে বললাম বন্ধুরা দেখো আয়াত কি সুন্দর খাচ্ছে, দেখছো? জ্যাম দিয়ে দিই।
কোথায় দিল?
এই তো কত আমি দিয়ে দিছি, উনি খাইলাম না, সিরা তো এটা খাই লবো।
কোথায় কোথায় দিল? কোথায় দিল?
ওরে আমার সোনা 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 খাও।
আমি বানিয়ে দেবো।
এল্লা পানি দিলে একটু ভালো লাগতো না, খা।
একটু ভালো লাগে, একটু ভালো লাগে।
এভাবে মুখে ঢালো তো, এভাবে ঢেলে খেতে হয়, আমি তোমাকে দেখাই।
তো তুমি বিদেশ।